শ্রদ্ধা কি পারবে অভয় এবং পায়েলের বিয়ে থামাতে, নাকি পায়েলের উদ্দেশ্যই সফল হয়ে যাবে? জানবো আজকের এপিসোডে। তাই স্কিপ না করে ভাগ্য রেখা নাটকের 181 নম্বর এপিসোডটি সম্পূর্ণ দেখুন। এপিসোডের শুরুতেই আমরা দেখব মনোহরের লোকজন দরজা খুলেই দেখতে পাবে শ্রদ্ধাকে বাঁচানোর জন্য আরতি, পিসিমণি, কৃতি এবং বরুণের মা লাঠি হাতে এসেছে, যা দেখে তো মনোহর এবং তার সঙ্গীরা একটু ভয় পেয়ে যাবে এবং আক্রমণ করতে গেলে তারা লাঠি দিয়ে ইচ্ছা মতো সেই গুন্ডাদের পেটাতে থাকবে। ঠিক তখনই শ্রদ্ধাও নিজের হাতের বাঁধন খুলে মনোহরকে মারতে থাকবে এবং এর সাথে বলতে থাকবে যে তোমার সাহস কি করে হলো একজন নারীর সতীত্বে স্পর্শ করা, আজকে তোমাকে আমি শেষ করে ফেলবো। এটি বলে মনোহরকে মারতে থাকবে সকলে মিলে। ঠিক তখনই পিসিমণি এবং বরুণের মা সকলে বলে উঠবে, শ্রদ্ধা তুমি এক্ষুনি এখান থেকে গিয়ে অভয়ের বিয়ে আটকাও, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আমি একে দেখে নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে পুলিশ এখানে এসে যাবে, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। ঠিক তখনই শ্রদ্ধা সকলের কথা শুনে বিয়ে আটকানোর জন্য সেই স্থান থেকে চলে যাবে। পরবর্তী দৃশ্যে আমরা অভয়ের মাকে দেখব যে কিনা পায়েল মণ্ডপে পৌঁছায়নি জন্য অনেক বেশি দুশ্চিন্তা করে যাচ্ছিল, কেননা বিয়ের মুহূর্ত খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। অন্যদিকে তখন অভয়ের বাবা অভয়কে বলবে, ছি, আমি ভাবতেও পারছি না যে তুই দ্বিতীয় বিয়ে করছিস। অভয়ও তখন হাসতে হাসতে বলবে, আমিও তো ভাবতে পারছি না বাবা যে আমি দ্বিতীয় বিয়ে করছি। এখানে অভয় অনেক বেশি চিল ছিল, কেননা অভয় তো জানতো যে সে পায়েলকে আটকে রেখে এসেছে, আর কিছুক্ষণ পর মুহূর্ত চলে গেলে বিয়েই তো আর হবে না। তবে এ সকল বিষয় তো অভয়ের বাবা জানতো না। অভয়ের বাবা রাগ করে অভয়কে মারতে গেলে ঠিক তখনই অভয়ের চাচা তাকে আটকিয়ে নেবে এবং অভয়কে তার চাচা বলতে থাকবে যে অভয়, দ্বিতীয় বিয়ে করলে কিন্তু তুই জেলেও যেতে পারিস, এখনো সাবধান হ। এটি শুনে অভয়ের মা তখন বলবে যে কি বলছেন ভাই এসব, এই শুভ মুহূর্তে কেন এমন অশুভ কথা আপনি বলছেন? অভয়ের বাবা তখন বলবে যে তুমি তো অশুভ কাজ করে যাচ্ছ, তোমার কি এখনো এগুলো নিয়ে খারাপ লাগছে না? সকলে যখন বউ আসছে না জন্যে চিন্তা করতে থাকবে, ঠিক তখনই আমরা দেখব পায়েল বউ সাজে সেইখানে উপস্থিত হয়েছে এবং ঠিক তখনই অভয়ের কাছে কল আসবে বরুণের এবং বরুণ অভয়কে বলতে থাকবে যে ভাই, পায়েল তো বাথরুমে যাওয়ার নাম করে এখান থেকে পালিয়ে গিয়েছে, তুই কোনোভাবে সবকিছু ম্যানেজ করে নে। অভয় তখন অনেক বেশি দুশ্চিন্তা পড়ে যাবে। অভয়ের মা তখন পায়েলকে দেখে খুশি হয়ে গেলে অভয় এবং পায়েলকে একসাথে করে মণ্ডপে নিয়ে যাবে এবং মালা বদলের জন্য মালা ধরিয়ে দেবে। অতএব পর আমরা অভয়কে দেখব যে কিনা পায়েল ভেবে তাকে বলতে থাকে যে পায়েল, আমি তো তোমাকে না করেছিলাম আমি এই বিয়েটি করব না, তারপরও তুমি কেন চলে আসলে? ঠিক তখনই অভয়কে অবাক করে দিয়ে শ্রদ্ধা বলে উঠবে যে যা হচ্ছে হতে দিন অভয়জি, আপনি কোনো কথা এখন বলবেন না। এটি বলে ঘোমটাটি একটু উঁচা করলে আমরা দেখতে পাবো এটি আসলে শ্রদ্ধা, যে কিনা পায়েলের পোশাক পরে এখানে চলে এসেছে বউ সেজে। অপরদিকে আমরা দেখতে পাবো মনোহরকে ধরে নিয়ে যাওয়ার জন্য পুলিশ সেই স্থানে উপস্থিত হয়ে গিয়েছে, যাকে দেখে পিসিমণিরা তো অনেক বেশি খুশি হয়ে যাবে। পুলিশ যখন পিসিমণিদের সাথে কথা বলতে থাকবে, এই সুযোগে মনোহর তখন পুলিশের পিস্তলটি ছিনিয়ে নিয়ে তাদেরকে ভয় দেখিয়ে সেখান থেকে তাদের লোকজনদেরকে নিয়ে চলে যাবে এবং পিসিমণি এবং পুলিশদের আটকিয়ে দিবে। ঠিক তখনই ঋতুপিসি সহ সকলে চিন্তা করতে থাকবে, না জানি শ্রদ্ধার সেখানে কি করছে, বিয়ে কি সে আটকাতে পারলো? অতএব পর আমরা ত্রিপাঠী পরিবারে দেখব, যেখানে বিয়ের কার্যক্রম শুরু হলে অভয়ের মায়ের একটু মন খারাপ হবে শ্রদ্ধার কথা চিন্তা করে, কিন্তু তারপরও তিনি তার আবেগকে কন্ট্রোল করবে নাতিপুতির আশায়। এর সাথে বিয়ে চলাকালীনই তখনই আমরা দেখতে পাবো যে মণ্ডপে আরেকটি বউ এসে হাজির হবে। সবাই তো আরেকটি বউ দেখে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে এবং সে বউটি ঘোমটা সরাতেই সকলে দেখতে পাবে এটি আর কেউ নয় বরং পায়েল। অভয়ের মা সহ সকলে ভাবতে থাকবে যে মণ্ডপে তাহলে কে রয়েছে। এটি চিন্তা করে অভয়ের মা গিয়ে মণ্ডপে থাকা বউয়ের মাথার ঘোমটা সরিয়ে দেখতে পাবে এটি আসলে শ্রদ্ধা। এটি দেখে অভয়ের মা তখন অভয়কে বলবে যে তুই আমার সাথে এত বড় ধোঁকাবাজি করতে পারলি। ঠিক তখনই সেখানে ঋতুপিসি, বরুণ, বরুণের মা, আরতি, কৃতি সকলেই পৌঁছে যাবে এবং ঋতুপিসি তখন বলে উঠবে যে ভাবি আপনি তো চুপই থাকুন, কেননা অভয় যে ধোকা দিয়েছে তার থেকে বড় ধোকাবাজ তো আপনার এই নতুন আত্মীয়রা। অভয়ের মা তখন বলবে চুপ করে যাও তোমরা, প্রথম থেকেই তো তোমরা সকলে এই সম্পর্কের বিরুদ্ধে ছিলে, আমি এখন তোমাদের কথা কেন বিশ্বাস করতে যাব? বরুণের মা তখন বলে উঠবে প্রমাণ চাই না তোমার, এই দেখো প্রমাণ। ঠিক তখনই একটি থলে থেকে গহনা বের করে দেখালে অভয়ের মা চমকে যাবে। কৃতি তখন বলতে থাকবে এগুলো সেই গয়না যা হারিয়ে গিয়েছিল এবং আমরা সকলে মিলে মনোহরকে পিটিয়ে পিটিয়ে এই গয়নাগুলো বের করেছি। শ্রদ্ধা তখন এগিয়ে এসে বলতে থাকবে যে এর আগেও আমাকে কয়েকবার মারার চেষ্টা করেছে, আলমারিতেও বন্ধ তারাই করেছিল, এমনকি আমার মাথাতে মেরে আমাকে ফাঁসিতেও ঝুলিয়ে তারা রেখেছিল, আর রান্নাঘরেও আগুন তারাই লাগিয়েছিল এবং আপনাকে বাঁচানোর নাটক করছিল মাত্র, যেন আপনার চোখে তারা ভালো হতে পারে।
এছাড়াও তারা বাইরে থেকে আসেনি, বরং তারা এই কানপুরেরই বাসিন্দা। এর সাথে তাদের নামে 100টিরও বেশি জালিয়াতির কেস দাখিল করা রয়েছে পুলিশ স্টেশনে। পুলিশরা তাদেরকে খুঁজে বেড়াচ্ছে।
এগুলো শুনে তো অভয়ের মা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে এবং কান্না করতে থাকবে। ঠিক তখনই অভয়ের বাবা বলতে থাকে যে দেখেছো তনুজা, তুমি কি সর্বনাশ করতে যাচ্ছিলে? এর সাথে অভয়ের বিয়ে হয়ে গেলে আমাদের উত্তরাধিকারীর রক্তে একটি অপরাধীর রক্ত থাকতো। পিসিমণিও তখন বলে উঠবে, কিছু মনে করবেন না ভাবি, তবে আপন সবসময় আপনই হয়। আপনি এদের জন্য আমাকে ঘর থেকে বের পর্যন্ত করে দিয়েছিলেন। অভয়ের মা তখন কষ্টে দুঃখে কোনো কিছু বলতে না পেরে পায়েলের সামনে এসে তাকে একটি থাপ্পড় বসিয়ে দেবে। অতঃপর আমরা দেখব অভয়ের মা অনেক বেশি অনুশোচনা করছে অভয়ের বাবার কাছে গিয়ে। এর সাথে পায়েলের মা পায়েলকে বলছে যে পায়েল চুপ করে থাক, এখন সময় নয় রাগারাগি করার। পায়েলও তখন বলে যে ঠিকই বলেছ মা, এখন রাগারাগি না করে যেভাবেই হোক অভয়কে বিয়ে করতেই হবে আমাকে। ঠিক তখনই অভয় তার মায়ের কাছে যেতে লাগলে পায়েল অভয়কে আটকিয়ে বলবে যে অভয়জি চলুন মণ্ডপে, এখনই আমাকে বিয়ে করবেন। অভয় তখন কিছু বলতেই যাবে, ঠিক তখনই মনোহর তাদের লোকজনদেরকে নিয়ে আসবে পুলিশের বন্দুকটি সহ এবং সকলকে জিম্মি করে ফেলবে বন্দুকের ভয় দেখিয়ে। বরুণের বাবা তখন পুলিশকে ফোন করতে লাগলে ঠিক তখনই মনোহর সেটি দেখে বরুণের বাবার কাছে এসে বলতে থাকবে, পুলিশকে ফোন দিতে যাচ্ছিলেন, পুলিশের গাড়ির টায়ার তো আমি আগেই লিক করে দিয়ে এসেছি, তাদের আসতে এখনো অনেক দেরি, আর যতক্ষণ না তারা আসছে ততক্ষণ আমার বোনের সাথে আমার নতুন জিজাজির আমি বিয়ে দিয়ে দেব। আর এর মধ্যে কেউ যদি কোনো চালাকি করার চেষ্টা করেছো তাহলে কিন্তু এই সকল অবস্থা দেখে শ্রদ্ধাসহ ত্রিপাঠী পরিবারের সকলে অনেক বেশি ভয় পেয়ে যাবে। তাহলে কি হতে চলেছে পরবর্তী এপিসোডে? এইভাবে মনোহর জিম্মি করে কি পায়েল আর অভয়ের বিয়ে দিতে সক্ষম হবে? জানবো পরবর্তী এপিসোডে। আর পরবর্তী এপিসোডটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।